জিসাস ক্রাইস্ট অনেকটাই ওই ধরনের বলছে যে তোমরাই সেই জাতি, তোমাদেরকে এত নিয়ামত দেওয়া হয়েছে, তারপর তোমরা নবীদেরকে হত্যা করেছো, মন্দির এটা করেছো, সেটা করেছো, এখন দেখো তোমাদের কাছে কোনো সাম্রাজ্য নেই। এর আরো জ্বলন্ত প্রমাণ গসপেল অফ ম্যাথিউ আছে 21 অধ্যায়ে একদম 42 থেকে 43 নম্বর ভার্স, একটা উক্তি দিয়েছে, মানে একটা মেটাফরিক্যাল একটা রেফারেন্স দিয়ে যিশু বলছে ঈশ্বরের রাজ্য তোমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে আর এমন লোকদের দেওয়া হবে যারা ঈশ্বরের রাজ্যের পক্ষে উপযুক্ত ব্যবহার করবে। তার মানে যিশু ইহুদিদেরকে বারবার বলছে যে তোমাদের এই রাজ্য, তোমাদের যে নিয়ামত, তোমাদের যে আমি যে কল্যাণ দিয়েছিলাম, যে আশীর্বাদ করেছিলাম, তোমাদের কাছে ছিনিয়ে নেওয়া হবে এবং অন্য এক জাতিকে দেওয়া হবে। মানে বোঝা যাচ্ছে যে ইহুদিদের মধ্যে যে নিয়ামত ছিল, ঈশ্বরের আশীর্বাদ ছিল, সেটা ছিনিয়ে নেওয়া হবে, জিসাস ক্রাইস্ট বলেছে। এখন জনসন মানতে চায় না মানুক সেটা আলাদা ব্যাপার, উদুর পিণ্ডি বুদুর ঘাড়ি দিয়ে লাভ নেই জিসাস ক্রাইস্টের কথা।
কি বললি?
প্রথমত ব্রাদার রাহুল একটা অভিযোগ করছিলেন যে আমি অভিযোগগুলো সরাসরি অ্যান্সার দিব, যে মথি তার 21 অধ্যায় 43 পদ যীশুখ্রিস্ট বলছেন কি, এই জন্য আমি তোমাদিগকে কহিতেছি, তোমাদের নিকট হইতে ঈশ্বরের রাজ্য কাড়িয়া লওয়া যাইবে এবং এমন এক জাতিকে দেওয়া হইবে যে জাতি তার ফল দিবে। মথি 21:43। কিন্তু এটার পূর্ণতা আমরা দেখতে পাই প্রথম পিতর তার 2 অধ্যায় 9 থেকে 10 পদে, যেখানে লেখাই আছে তোমরা অর্থাৎ খ্রিস্টানরা মনোনীত বংশ, রাজকীয় যাজকবর্গ, পবিত্র জাতি, ঈশ্বরের নিজস্ব প্রজাবৃন্দ, যেন তাহারই গুণকীর্তন করো, যিনি তোমাদিগকে অন্ধকার হতে আপনার আশ্চর্য জ্যোতির মধ্যে আহ্বান করিয়াছে। এখানে সুস্পষ্টভাবে লেখা আছে, পূর্বে তোমরা তাহার প্রজা ছিলে না, কিন্তু এখন তোমরা ঈশ্বরের প্রজা হইয়াছ। দয়াপ্রাপ্ত ছিলে না, কিন্তু দয়াপ্রাপ্ত পাইয়াছ। সুতরাং ব্রাদার রাহুলের এই যুক্তিটা একবারে খণ্ডন।